আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে বল, যখন আমার বাচ্চাদেরকে ঈদ উপলক্ষে দুটা জামা কিনে দেওয়ার মতো ক্ষমতা বা একটা জামা কিনে দেওয়ার মতো আর্থিক ক্ষমতা ছিল না, কোনো ঈদে দিতে পারছি, কোনো ঈদে পারি নাই। আমি শপথ করে বলতে পারি, আমার এক মুহূর্তের জন্য মনে হয় না যে আমি গরিব মানুষ বা আমার নাই। আমি নিজে মানসিকভাবে খুব হ্যাপি এবং খুব প্রফুল্ল এবং খুশি ছিলাম আলহামদুলিল্লাহ। আপনি যদি সুখী হতে চান, ধনী হতে চান, আপনি যে অবস্থা আছেন আলহামদুলিল্লাহ বলতে শিখেন, উপরের দিকে আল্লাহ নিয়ে নেবেন, না নাই। আমি যে অবস্থা আছি আমি শুকরিয়া আদায় করবো, আপনি প্রকৃত সুখী হবেন আশা। এই জন্য ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরকম কোনো দোয়া আমি জানি না যে দোয়া তিনি বলেছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা কাসরাতাল আমওয়ালি ওয়াল আরাদি ওয়াল ফুলুস। আল্লাহ তোমার কাছে অনেক পয়সা, অনেক টাকা, অনেক জমি জমা চাই, এরকম কোনো দোয়া আমার জানা নেই। তাহলে কি আছে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ আপনার কাছে সুখ চাই, কি চাই? শান্তি চাই, প্রশান্তি চাই, সুস্থতা চাই। এটা ছিল তার দোয়া। এখন আপনার কি সুখ দরকার না তুলনা দরকার? বুঝে শুনে বলতেছেন? তাহলে তা আরেক বিপদে পড়বেন। আসেন এবার বিপদে যাই। আমি বিভিন্ন সময় বলি, দুইটা অপশন যদি আল্লাহ তাআলা দেয় এখন, যে একটা ব্লাঙ্ক চেক দেওয়া হবে তোমাকে, ব্লাঙ্ক চেক, সিগনেচার করা খালি চেক, ফিগার তুমি বসায় নিবা, 10 কোটি, 20 কোটি, 50 কোটি, 100 কোটি, যা মনে চায় ফিগার তুমি বসায় নিবা, এবং এটা দিয়ে তুমি গাড়ি, বাড়ি, ফ্যাক্টরি বহুত কিছু করতে পারো। তবে এগুলো করার পর তুমি সুখে থাকবা নাকি কোনো ক্যান্সার হয়ে ধরা পড়বে না কোনো সমস্যা হবে সেটা বলা যাচ্ছে না, হইতে পারে নাও হইতে পারে। এটা একদিকে। আরেকদিকে রাখা আছে তোমার জন্য একটা কুড়ের ঘর, একটু বাতাস আসলেই পানি পড়ে, আর একটা ভাঙাচোরা রিক্সা, কিছু উপার্জন করে কোনো রকম ডাল জাল খেয়ে বাঁচতে পারবা, গোশত সবসময় কেনার টাকা হবে না, বাট সুখী থাকা নিশ্চিত। এই দুইটা অপশন যদি আপনাকে দেওয়া হয়, বুকে হাত দিয়ে বলতো কোনটা নিবে?
আমরা ওদের।
কবি এখন নীরব হয়ে গেছে। কবি এতক্ষণ জোরে জোরে বলতেছিল, সুখ চাই, টাকা চাই না, ধনী হওয়ার দোয়া দরকার নাই হুজুর, সুখী হওয়ার দোয়া শিখাই দেন। এটা এতক্ষণ কবি বলতেছিলেন, এখন কবি বলতেছেন না, আমি কিছু বলতে চাই না। কারণ বাস্তবতা হলো 100 কোটি টাকা আর রিক্সা করে ঘর, এখানে শান্তি নিশ্চিত, ওখানে শান্তি হতে পারে নাও হতে পারে। এরকম যদি অপশন দেওয়া হয়, এটা কথা কথা, তো আমরা অবশ্যই টাকা দিয়ে টানতে, তাই আমরা চিন্তা করি যে ঠিক আছে সুখের মালিক আল্লাহ তাআলা, কিন্তু এই ভাইরা না, হাসান বসরি রহমতুল্লাহ সম্ভবত বলছিলেন, কোরআনে আল্লাহ তাআলা বহু জায়গায় ওয়াদা করেছেন, বহু জায়গায় আল্লাহ তাআলা ওয়াদা করেছেন যে আল্লাহ তাআলা মানুষের রিজিকের দায়িত্ব নিয়েছে।
কিন্তু শয়তান, আল্লাহ তাআলা সে সম্পর্কে কোরআনে বলেছেন, আর শয়তান ইয়াইদুকুমুল ফাকরা, শয়তান তো আমাদেরকে দারিদ্র্যের ভয় দেখা। শয়তানের একবার ভয় দেখানোর প্রতি এত বিশ্বাস যে আল্লাহ তাআলা এতবার বলেছেন তোমাদের রিজিকের দায়িত্ব আমি নিলাম, আমাদের সে বিশ্বাস হয় না। তো ভাইরা, ধনী হওয়ার জন্য আলাদা দোয়া না, বরং আল্লাহর কাছে সুখী হওয়ার জন্য দোয়া করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আমাদের সকাল সন্ধ্যার যে দোয়ার বইটা আছে ওখানে এরকম কয়েকটা দোয়া আছে যেখানে আল্লাহর কাছে প্রশান্তি, সুখ চাওয়া হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুখী হওয়ার তৌফিক দান করেন। সেই সাথে সম্পদশালী হওয়ার জন্য আপনি চেষ্টা করেন, সিরিয়াসনেসের সাথে কাজ করেন। এই দোয়া চাওয়া পাবলিকের বেশিরভাগ আমি দেখছি অলস, বুঝেন নাই? এই লোকটার এখন নিয়ে আসেন যে প্রশ্ন করছে, আইনে আমি একটা দোকানে চাকরি দিই, ভাই কাজ করেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ডিউটি করেন, 2 দিন বেশি 3 দিন করে বলবে ভাই এটা কি সম্ভব, পারা যায়? তো দোয়া দেয় শিখে দেন না, বুঝেন নাই? পোলাপান যেগুলো ফাঁকি বাস, পড়ালেখা করবে না, ওইগুলা পরীক্ষার আগেতে যাবে, হুজুর কলমটা পড়ে দেন, আগের দিন বসে বসে মোবাইল টিপসি, এখন আপনি কলমে ফুদিয়া দেন, আমি লিখে দিতে দেব। হাসির জিনিস না ও যুবক, এটা ইসলাম না। ইন্নাল্লাহা ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান ইউতকিন। যে কাজ করবেন সিরিয়াসনেসের সাথে করবেন, আপনি আপনার কাজে সর্বোচ্চ আন্তরিক হবেন, প্রফেশনাল হবেন, পেশাদারিত্ব দেখাবেন, হালাল উপার্জন করা ইবাদত, আপনি সেই নিয়তে কাজ শুরু করবেন, আল্লাহ তাআলা আপনার জীবনে বরকত দেবেন ইনশাআল্লাহ। আজ যদি বরকত নাও দেয়, হাতে মরলেও লাখ, বাঁচতেও লাখ, আপনি যে চেষ্টা করছেন এই পুরোটাই আমল হিসাবে গণ্য হবে ইনশাআল্লাহ। আল্লাহ।